ভাইরা আসছে হলো দিনাজপুর ফুলবাড়ি থেকে। ওনারা বেসিক্যালি হচ্ছে ব্ল্যাক সোলজারের যে আমার প্রজেক্টটা আছে সেই প্রজেক্টটা A to Z ওনারা একটা নলেজ নেবে এবং প্র্যাকটিক্যালি নলেজ নেবে। তো আমরা সেই ব্ল্যাক সোলজার পোকাটা আমরা দেখার জন্য যাচ্ছি। আর আমি এখানে আসছি হলো আমার দেশি মুরগির খামার। ভাইরা দেশি মুরগির যে প্রজেক্টটা ওনারা মোটামুটি সব কিছুই ওনাদেরকে বুঝিয়ে দিয়েছি, একটা ভিডিওতে দেখতে পাবেন। যেহেতু ভাইরা আসছে ওই ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে দেশি মুরগির সব কিছু আইডিয়া আপনারা একটু পাবেন। আর যেহেতু খাবারের একটা অংশ ব্ল্যাক সোলজার পোকা, তো সেই পোকা সম্পর্কে ভাইরা একটা নলেজ দিবে। ওনারা অনেক দূর থেকে আসছে। তো আমরা আরেকটা প্রজেক্টে যাবো যেখানে আমার নিজস্ব আমার ব্ল্যাক সোলজার পোকা আছে। এই ব্ল্যাক সোলজার পোকা বাংলাদেশের সব জায়গায় বন্ধ হয়ে গেছে, কিন্তু সেই পোকা কিন্তু আমরা এখনো টিকায় রাখছি। শুধুমাত্র আমরা খাওয়াই আর কিছু লার্ভা আমরা বিক্রি করি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে। তবে ম্যাক্সিমামগুলো আমরা কিন্তু আমার দেশি মুরগি খাওয়াই। তো আজকে আমরা সেখানে যাচ্ছি। ওকে, এটা হচ্ছে আমাদের ম্যানেজার এবং ছোট ভাই, আমার খুব কাছের ছোট ভাই, এবং সেই মূলত হচ্ছে ব্ল্যাক সোলজারের যে আমার খামারটা আছে সেটা মূলত এই দেখাশোনা করে ছোট ভাই এবং আমার ম্যানেজার। আমার দুইটা পার্ট, আমরা সেখানে যাচ্ছি। তো আমাদের যেহেতু দুইটা পার্ট, একটা হচ্ছে মুরগির একটা পার্ট আর একটা হচ্ছে ব্ল্যাক সোলজারের পার্ট। হ্যাঁ, তো সেই ব্ল্যাক সোলজারটা আমরা ভিজিটে যাচ্ছি আমার খামার থেকে খুব কাছেই। তো এই সুযোগে আপনাদের সাথেও একটু কথা বলতে বলতে যাই, একটু আসতে যাচ্ছেন যেহেতু ওখানে নেটওয়ার্কের একটা সমস্যা হতো। হ্যাঁ, তো সেক্ষেত্রে হ্যাঁ চলো একটু। তো আমরা একটু যাই দেখবো, আর আপনারা একটু সঙ্গে থাকবেন, একটু দেখেন গ্রামের পরিবেশ। ভাই গ্রামের মানুষ আমরা, মানে কি বলিস, আমরা অজ্ঞ মূর্খ, পড়াশোনা করতেছি আপনাদের দোয়ায় ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় ডাক্তার হতে পারছি। এই জন্য কেউ যদি আসে তাহলে ভাই আমি ফেলাতে পারি না। আর আমাদের আসলে খামারের ভিজিটটাও আমি খুব কম রাখি, খামারের ভিজিটটা খুব কম রাখি। আমি ট্রেনিং করাচ্ছি আপাতত মুরগি পালনের উপর, সেই ট্রেনিংটাও দেখবেন যে আমার কোর্স কিন্তু খুবই কম। এবং আপনাদের আশীর্বাদে ভালোবাসায় প্রত্যেকদিন যে পরিমাণে লোক আরো সামনে আরো যেভাবে লোকজনকে আমি সেবা দিয়ে যাচ্ছি সেই সেবাটা যেন অব্যাহত থাকে। আর যেহেতু ভাই দিনাজপুর থেকে আসছে, তো আপনারা যারা খামারে আসবেন আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ট্রেনিং আপনারা সরাসরি পাবেন কেউ যদি করতে চান সেক্ষেত্রে। আমরা অলরেডি চলে আসছি, আমরা খামারটা দেখবো। আমাদের এখানে ম্যানেজার আছে ভাই, ম্যানেজারের সাথে আমরা আপনাদেরকে মিট করে দিব। ওকে, thank you. আমরা নামলাম। দাদা আপনি ভিডিওটা নিয়ে চলে আসেন, ক্যামেরা নিয়ে ধরেন, আমরা একটু পোকাটা দেখবো। আমরা একটু ব্ল্যাক সোলজারটা মোহন দাদা ভালো, এটা পোকা দেখার জন্য আসলাম। এটা হচ্ছে আমাদের সেই মানে এটা হচ্ছে সেই যে ব্ল্যাক সোলজার। এটা আসলে আমরা মানে এবার শীতে কিন্তু আমাদের অনেক চ্যালেঞ্জ ছিল, তবে আমাদের যে ছোট ভাই, হ্যাঁ শীতের কারণে এবং যে আমাদের আমরা ওর কাছ থেকে পরিচয়টা জানবো, শীতের কারণে কিন্তু আমাদের অনেক চ্যালেঞ্জ ছিল।
শীতের কারণে।
ওই দাদাকে ডাকেন, ও তো এই যে এটা হচ্ছে ব্ল্যাক সোলজার, হ্যাঁ, এটা কিন্তু প্রায় মানে রাজু 2 বছর হয়ে যাচ্ছে, তাই না? মোটামুটি 2 বছর হয়ে গেছে। তো আমি একটু পরিচয় করে যাই। এটা হচ্ছে ওর নাম হচ্ছে রাজু খালকো, আমিও কিন্তু খালকো, হ্যাঁ, আমার ছোট ভাই এবং সে ম্যানেজার, এবং মোটামুটি সে খুব এক্সপার্ট একজন। মানে আমি প্রথম অবস্থায় আমি খুব টেনশনে ছিলাম যে ব্ল্যাক সোলজারটা করতে পারবো কিনা। তবে এটা আমার প্রজেক্ট ছিল প্রথমে হচ্ছে জয়পুরহাটে জামালগঞ্জে, হ্যাঁ, ওখানে প্রায় হচ্ছে আমার পার সপ্তাহে 80 কেজি করে আমি উৎপাদন করতাম, 80 থেকে 100 কেজি করে প্রত্যেক সপ্তাহে, এবং সেটা কিন্তু বিশাল আকারে ছিল। আপনারা যারা ইউটিউবে আমার ভিডিওগুলো দেখবেন, ওখানে ব্লাক সোলজার ফ্লাই নামে একটা আমার প্লে লিস্ট আছে, ওখানে A to Z কিন্তু সেখানে আছে, চ্যালেঞ্জ, মানে আগামীতে সম্ভাবনা সব কিছুই। বাংলাদেশে কিন্তু এখন কোনো কোথাও ব্ল্যাক সোলজার নাই, খুব কম হাতে গোনা। সেখানে কিন্তু এর অভিজ্ঞতা এবং এর দক্ষতার কারণে আজকে কিন্তু ঠিক আছে, এখানে কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটি থেকে টিচাররা কিন্তু আসে। তো রাজু, যে ভাইদের একটু পরিচয় করে দেন। হ্যাঁ ভাই, আপনি একটু পরিচয়টা দেন, আপনার কাছে মাইক্রোফোন আছে। হ্যাঁ,
আমার নাম হচ্ছে ইসমাইল চাঁদ টুডু। আমি আসছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা আমবাড়ি থেকে।
আমি একটু এখানে যাই।
আসছি মূলত আপনার এখানে যে ব্ল্যাক সোলজার আছে, এই ব্ল্যাক সোলজার প্র্যাকটিক্যালে দেখার জন্য আর অভিজ্ঞতার জন্য।
আচ্ছা, আমরা যেহেতু আমাদের এক্সপার্ট আছে এবং যেহেতু ও সম্পূর্ণই ওকে ছেড়ে দিয়েছি, যদি কখনো কোনো ক্রিটিক্যাল যদি কোনো সমস্যা হয় সেগুলোকে আমি একটু অ্যানালাইসিস করে ফাইন্ড আউট করে সেটাকে সমাধান দেওয়ার চেষ্টা করি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন যে আসলে এর বাস্তবতা আমরা দেখার চেষ্টা করব। যেহেতু আমরা মুরগি খাওয়াই, হ্যাঁ, তো সেটার ফলাফল তো আপনারা দেখতেই পেয়েছেন ওখানে। তো আমরা রাজু, তোমার পরিচয়টা সুন্দর করে দিয়ে দাও। আর হচ্ছে যেহেতু 2 বছর থেকে আমরা এটা করছি, মানে এখানটা আমি নিয়ে আসছি, আর ওখানে প্রায় করছি হচ্ছে 2 বছর। আমরা আবার এক্সটেন্ড করছি, যেটা আপনাদের দেখেছিলাম আমার খামারে ওখানে এক্সটেন্ড করতেছি, আমাদের এরকম কিন্তু আরেকটা আছে। তো মূলত হচ্ছে ও এক্সপার্ট একজন। তো রাজু, তোমার পরিচয়টা খুব ছোট করে দাও, আর হচ্ছে ভাইদের প্রশ্নটা তুমি সুন্দর করে দাও, আমি যদি কোনো সমস্যা হয় আমি আছি। হ্যাঁ,
ধন্যবাদ বাবা। আমার নাম হচ্ছে রাজু খালকো। আমি যে ব্ল্যাক সোলজার এখানে দেখাশোনা করি দাদার অধীনে। এই হলো আমার অবস্থা। শীতের কারণে টিকায় রাখছি, এটাই অনেক আমার কাছে। তবে এখন মোটামুটি অনেক বৃদ্ধি হবে।
আচ্ছা, শীতের টিকা রাখলে কি হবে সেটা একটু মানে বলে দাও তো দেখি, মানে রহস্য আমরা একটু উদ্ঘাটন করবো, মানে একটু
মানে শীতকালে যে আপনি যেটা বললেন, আসলে শীতের সময় চ্যালেঞ্জগুলো কি কি ছিল?
শীতের সময়।
চ্যালেঞ্জগুলো শীতের সময় হচ্ছে <clears throat> খাবারগুলো হচ্ছে ভিজা হয়ে যায়, তখন হচ্ছে শীতের কারণে পোকাগুলো অনেক মারা যায়, স্যাঁতস্যাঁতে জায়গাটা থাকে। তো এইগুলোকে হচ্ছে শীতটাকে কাটাতে গেলে আপনার জায়গাগুলো শুকনো রাখতে হয়, খাবারগুলো শুকনো খাবার দিতে হয়, যার কারণে। আর এগুলো তো পচার উপরই থাকে, মনে করেন যে কোনো বেগুন টেগুন আলু টালু যেগুলো পচে যায় এগুলোকে খাবার দেয়, যার কারণে স্যাঁতস্যাঁতে হয়।
এই কারণেই এই প্রবলেমটা হয়। আর শীতের সময় আমি এগুলোকে হচ্ছে এই যে গাবলাগুলো সম্পূর্ণ চারির মধ্যে রাখছিলাম, আর গাবলাগুলোকে হচ্ছে শীতের সময় রাত্রে করে ঢাকে দিতাম আর দিনে খুলে দিতাম, মানে রাত্রে যেন সেই ঠান্ডার আবহাওয়াটা কম পায়, আর দিনের বেলা
চাড়িগুলো ঢাকিয়ে রাখতেন কি দিয়ে? চাড়ি দিয়ে, গামলা দিয়ে, গামলা
না, এই যে আমার গাবলা
এই গামলা দিয়ে
দিয়ে ওই যেন না ভিজে যায়।
দিয়ে ঢাকে রাখতাম। হ্যাঁ, মানে ভিতরটা যেন একটু গরম ভাবটা থাকে, এইভাবে করে আমি টিকায় রাখছি।
তো শীতের কিন্তু রহস্য কিন্তু এটাই, এটা সবচেয়ে মানে আমি ওকে আমাদের ম্যানেজার ভাই এবং ছোট ভাই খুবই এক্সপার্টলি ভাবে, মানে সে কিন্তু দক্ষতার সাথে কিন্তু শীতের সময় কিন্তু জানেন, শীতের সময় কিন্তু ব্ল্যাক সোলজারকে টিকিয়ে রাখা সবচেয়ে বড় চ্যালেঞ্জ জানেন। 3 মাস, বছরে 3 থেকে 3.5 মাস কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা মোমেন্ট। এখানে ডিম দেয় না, মানে প্যারেন্টস যেটা ডিম দেয় না, তাই না রাজু? ডিম দেয় না, আবার তার গ্রোথ কম, আবার ডিম হেচিং হলেও ফুটে না, সবকিছু মিলে কিন্তু মানে মানে বাজে একটা অবস্থা থাকে। সেটা কিন্তু সে ওভারকাম করে কিন্তু দেখুন আজকে কিন্তু দেখেন সবগুলোতে কিন্তু আছে পোকা। হ্যাঁ, আমাদের সেট আপগুলো কিন্তু অনেকদিন থেকে আমাদের ওই যে মুরগি খাওয়াই তো, যার কারণে আমরা সপ্তাহে সপ্তাহে নিয়ে যাই, আমরা দুদিন একদিন খাওয়াই। তো আপনি ভাই আপনি একটু প্রশ্ন করেন, যত প্রশ্ন করবেন ও আছে আমি আছি। হ্যাঁ, প্রশ্ন করেন আপনি কি জানতে
আচ্ছা, আমরা আরম্ভ থেকে আর আরম্ভ থেকে আমরা যাই না, তুমি প্রশ্ন করো আরম্ভ থেকে, মানে কোথায় থেকে আরম্ভ করলে এই পোকা পালন আর কি, আরম্ভ থেকে, শুরু থেকে।
শুরু থেকে।
শুরু থেকে আপনার হচ্ছে আপনি যদি পোকা নিয়ে যেতে চান,
রাজু, তুমি হচ্ছে একবারে এক্সপেরিয়েন্স থেকে শুরু করো।
হেচিং থেকে বলতে কি, সর্বপ্রথম তো আগে ইয়াক নিয়ে আসতে হবে, পোকাটাকে আনতে হবে।
রাইট, হ্যাঁ,
আপনি হচ্ছে পোকাটাকে আনতে গেলে এই কোয়ালিটির পোকা আনতে হবে, যেটা হচ্ছে আপনার হচ্ছে কালো ভাবটা যেন একটু করে থাকে।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, এই যে নড়তেছে, এগুলো কোনো পোকা, এগুলো হচ্ছে মোটামুটি অনেকটা কালো হয়ে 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 আসতেছে।
ওই যে পোকাগুলো যে নড়তেছে ওগুলো,
এইটাকে হচ্ছে আপনি হচ্ছে নিতে পারবেন এই ক্ষেত্রে। এখান থেকে আপনার হচ্ছে সম্পূর্ণরূপে যখন পরিপক্ক হয়ে যাবে তখন শক্ত আকার ধারণ করবে পোকাগুলো, তখন নড়াচড়া করা বন্ধ করে দিবে। তখন ঠিক হ্যাঁ, তখন হচ্ছে গিয়ে ওনারা হচ্ছে পোকা থেকে খসা বের হয়ে মাছি তৈরি হয়ে যাবে। আর যখনই বুঝতে পারবেন যে দুই একটা মাছি ফুটে উঠতেছে, তখন আপনি হচ্ছে মশারিতে দিয়ে দিবেন। তখনই মনে করেন মশারিতে ওখানে মনে করেন যে মাছি উৎপন্ন হয়ে যাবে,
এই পর্যন্ত বাড়বে না আরো বড় হবে এটা?
আরো বড় হবে, খাবারের উপরে নির্ভর করে। আর এরা কিন্তু বেশি বড় হয় না, যাই হোক এর থেকে আরেকটু বড় হতে পারে, বুঝছেন?
তার মানে হচ্ছে যখন লার্ভাটা যখন ম্যাচিউর হয়ে যায় তখন এটা কিন্তু আস্তে আস্তে কালো হতে থাকে।
হ্যাঁ, এর থেকে আরেকটু বড় হবে।
এটা কিন্তু শুরু থেকে কিন্তু, কারণ হচ্ছে শুরুটা কোথায় থেকে জানেন? আপনি যার থেকে ডিম পাবেন সেটাই তো শুরু হবে, তাই নাকি? এই জন্য এই যে দেখেন আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু কালো হয়ে যাবে, দেখেন কালো হয়ে যাচ্ছে, অল্প অল্প করে কিন্তু কালো হয়ে গেছে।
এই যে দেখেন,
হ্যাঁ, একটু তুমি ক্যামেরাটা একটু ভালো করে দেখো, এই দেখো আস্তে আস্তে কিন্তু কালো হচ্ছে।
এই যে,
হ্যাঁ,
এই কালো হওয়া মানে হইলো
সে কিন্তু
হ্যাঁ, পোক্ত হয়ে যাচ্ছে,
পোক্ত হয়ে গেছে এবং সে কিন্তু এখন মায়ের জন্য মানে খোলস পাল্টানোর জন্য সেই প্রস্তুতি নিবে আর কি।
সে প্রস্তুতি নেবে। এই যে দেখেন খোলস পাল্টানোর জন্য, এই যে সম্পূর্ণ,
খোলস কিন্তু এখানে পাল্টাবে না, হ্যাঁ, পাল্টাবে হচ্ছে যেখানে আপনি ডিম পারবে সে যাতে খোলস পাল্টাবে।
এই যে, এই যে
মালিক এই ফোনটা ধরতো বারবার আমার খুব বিরক্ত করতেছে, বলতে যে উনি একটু লেকচারে আছে।
কোন সময় হলে পরে বুঝবেন যে আমি মশার ভিতর রাখবো এগুলোকে,
হ্যাঁ, এই সময়ই আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই সময় রাখে দিলেন, ওখানে হয়তো 5 থেকে 7 দিনের মধ্যেই পুরোপুরি শক্ত হয়ে যাবে, খোলস ছাড়ানোর জন্য পুরোপুরি শক্ত হয়ে যাবে।
তারপর ওখানে পাখা গজাবে।
দাদা আমি একটু সংক্ষেপে বলি, এখান থেকে মানে এইটা তো প্যারেন্টস আছে বলে দেখাতে পারতেছি, যখন আপনি করবেন তখন তো আপনি অবশ্যই প্যারেন্টস তো নিয়ে যাবেন, তাই না? লার্ভাটা নিয়ে যাবেন, মানে কালো কালো যখন যাবেন তখন তো নিয়ে যাবেন, ওইটাই হচ্ছে আপনার মূল শুরু। মানে আপনি মা বাবা না থাকলে ওখান থেকে বাচ্চা হবে কি, তো ওইখান থেকে শুরু। এখন আমরা শুরুটা কোথায় যাবো, আপনার প্রশ্ন করেন।
তারপর এখান থেকে আপনি হচ্ছে মশারিতে রাখলেন, যেমন ধরেন আমার একটা প্রবলেম হয়েছে, যাই হোক,
আপনার কিন্তু এই সুযোগ আমি, তুমি ভিতরে ঢোকা রাজু, ভিতরে ঢোকো, আমি তাহলে এখানে একটু কিছু তথ্য ইনফরমেশন দিই, মানে কিছু সাপ্লিমেন্টারি দিই।
হ্যাঁ আমি
সেটা হচ্ছে কি জানেন, যে এই যে মশারির কথা বলা হচ্ছে, আপনারা কি মশারি সম্পর্কে ধারণা আছে? আপনারা একটু বলেন দাদা, আপনি মশারি সম্পর্কে ধারণা আছে?
মশারি সম্পর্কে তেমন আমার ধারণা নাই, যেটা মশারি সাধারণত ব্যবহার করা হয় যে বিভাজন সৃষ্টির জন্য, যাতে বাইরে থেকে কোনো কিছু যাইতে না পারে, ভিতরে ঢুকতে না পারে, আর ভিতর থেকে যাতে বাইরে ঢুকতে না পারে।
আচ্ছা ঠিক আছে, ভিতরটা রাইট। ওই যে আপনি কালো করে যে লার্ভাটা দেখতে পাচ্ছেন, ও তো যখন কালো হয়ে যাবে ফুল ফেজে, হ্যাঁ, তখন সেটাকে আপনি কি করবেন, ক্যামেরাটার দিকে দেখাও, ওই তোমার এই দিকে দেখাও, এই যে দেখেন, এই যে দেখেন, আমরা একটু দেখি, এটা একটু এখানে রেখে দিই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার সেই লার্ভাটা যারা পিউপা হয়ে গেছে, এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু খোলস চেঞ্জ করছে, এটা কিন্তু খোলস চেঞ্জ করছে। হ্যাঁ, এই যে মাছি দেখেন, এই যে মাছি, এই যে দেখছেন উড়ে গেল, দেখছেন? তো এই খোলসটা হচ্ছে না, এটা শেষের দিকে। এখন আপনাদেরকে বলি, এই যে কালো কালো হয়ে গেছে, হ্যাঁ, যখন আপনি এই যে মশারিতে এই যে দুটা কিন্তু বের হয়ে গেছে, যখন আপনি এই কালো হয়ে যাবে তখন ভিতরে রাখবেন, তখন এরা কিন্তু কি হয়, খোলসটা চেঞ্জ করে দেয়। দেখেন একটু দেখাও, এই যে খোলসটা কিন্তু চেঞ্জ করে, হ্যাঁ, এই চেঞ্জ করে কিন্তু মাছ একটু পরে দেখতেছি। তো দেখা গেছে কি যে যখন খোলসটা বের হয়ে, যখন মাছিটা বের হয়ে যাবে, তো ভাই বের হয়ে গেলে তো সে তো বাইরে চলে যাবে, রাইট? তো তখন কিন্তু আপনি মশারির ভিতরে কি করবেন, আটকায় রাখবেন তাদের জন্য। এই আটকানোর পরে রাজু কি করবি, কি করতে হবে বল?
আটকানোর পরে আপনি হচ্ছে আটকানোর পরে এনাকে একটু হচ্ছে পানির ব্যবস্থা করতে হবে, যাতে ওরা তো অন্য কোনো খাবার খায় না, বুঝছেন, অন্য কোনো খাবার খায় না।
আচ্ছা, মশারি কেন দিব, কাঠগুলো বল, তারপর হচ্ছে ওই যে গাবলাগুলো কেন কিভাবে রাখতে হবে, সংক্ষেপে শুরু।
ও, মশারিটা দেওয়ার উদ্দেশ্য হলো বাইরে থেকে কোনো যেন ইয়াক না পড়ে, আর মাছিগুলো যেন বাইরে বের না হয়। হ্যাঁ, ওরা যেন এখানে প্রজনন করে ডিমটা দিতে পারে, যার কারণে এই মশারিটা দেওয়া। হ্যাঁ, আর এই নির্দিষ্ট মনে করেন জায়গায় ওরা ডিম দিবে, যেখানে হচ্ছে আপনি হচ্ছে বালতি রাখতে পারেন, ওখানে কিছু হচ্ছে গন্ধযুক্ত খাবার দিতে হবে, যেমন
আচ্ছা, এই কাঠ একটু দেখি।
এখানে হচ্ছে গন্ধযুক্ত খাবার দিতে পারবেন, এই দিতে হবে এই বালতিতে, যাতে করে হচ্ছে মাছিটা ডিম পাড়তে পারে।
না স্যার, আপনি আমার এখানে আসেন স্যার, আপনি ওনাদেরকে ফ্রি করে দেন, ফ্রি করে দেন
এখন এটাতে
স্যার, ওনাদেরকে ফ্রি করে দেন, ফ্রি করে দিয়ে স্যার আপনি ফ্রি হয়ে যান।
ওই
ও বাবা,
পোকাগুলো ডিম দিতে শুরু করে নাই না,
না, ডিম দিছে দিছে, এখন একটু কমে গেছে, আবার দিবে।
এই বাসায় যেতে পারবেন স্যার,
এইটুকুই ফাঁক রাখতে হয়।
সমস্যা না স্যার, আমার বাংলো আছে, সবগুলো স্যার রেস্ট থাকবে স্যার।
হ্যাঁ, ওইটুকুই ফাঁক রাখতে হবে,
আচ্ছা ঠিক আছে, আপনি স্যার ফ্রি হন, সবাইকে নিয়ে আসেন, হ্যাঁ দেখে নিয়ে আসেন।
ও
মানে বেশি ফাঁক দিলে হয় কি আপনার হচ্ছে ইয়ে হয়ে যাবে, ডিম দিতে পারবে না।
না স্যার, ওখানে পরিবেশ হবে না, ওখানে
ওরা তো হচ্ছে পিছন দিক দিয়ে যে হুলটা আছে ওটা হচ্ছে আপনার ইয়াক করে, পিছনের ওটা হচ্ছে ওই কাঠের মধ্যে ঢুকাই দেয়, ঢুকাই দিয়ে
হুম হুম হুম।
না স্যার, ওই আপনি 5,000 থেকে ঘুরে আসেন, ঘুরে এসে
ডিমটা দেয়।
ও
আমার এখানে
ওর অংশটা হচ্ছে বাইরে থাকে, শরীরটা বাইরে থাকে, পিছনের অংশটা এইভাবে করে ঢুকাই
হ্যাঁ হ্যাঁ, বাইরে থাকে।
ঝামেলা, ডিমের সাথে ধোয়া পানি নিয়ে ঝামেলা হবে।
দেয় ভিতরে, ঢুকে দিয়ে ডিম দিবে এই যে ফাঁকগুলোতে।
তাহলে তো এগুলো এখন নাড়াচাড়া করাও মুশকিল এখন তো।
হ্যাঁ, আপাতত ওই যে কমে গেছে, মাছি যখন আবার হবে ওটাতে কিন্তু অনেক আছে, ওটা থেকে আবার চালু হলে ইয়াক হয়ে যাবে। আর যেটুকু
এগুলো খরচ থেকে বার হয়ে গেছে এগুলো নাকি বার হবে
খলসেও আছে, আবার বের হয়েও আছে, দুইটাই এমনি থেকেও আছে। দেখেন
আচ্ছা, আমি আরেকটু সাপ্লিমেন্ট করি, রাজু তুমি ভিতরেই থাকো। তাহলে আমরা কাঠটা কিভাবে এই করবো, কাঠ কেন দিব?
কাঠটা হচ্ছে ডিম দেওয়ার জন্য,
ডিম দেওয়ার জন্য, রাইট। তাহলে আপনি কি বুঝতে পারছেন দাদা?
এখানে।
আপনি আমাদের ভিতরে সেটআপগুলো বলি, হ্যাঁ আপনি ভালো করে বুঝান। এখান থেকে লার্ভাটা নিয়ে গেলাম, মানে পিউপা নিয়ে গেলাম। পিউপাটাকে আমরা কি করলাম, কালো কাপড় দিয়ে ঢেকে দিলাম। কেন ঢেকে দিলাম? যাতে করে তারা ওই খোলস পাল্টাতে পারে। ওই খোলস পাল্টায় মাছিটা বের হয়ে আসবে তো নাকি, ওরা কিন্তু মশারির চারদিকে থাকবে। তো ভাই যখন ওরা মিটিং করবে তখন মিটিং করার তো ডিম আসবে, তো ডিম তো পাড়ার জায়গা তৈরি করে দিতে হবে। তো কোথায় ডিম পারবে? ওই কাঠের মধ্যে যে দেখেন ওখানে ফোল্ডিং করা আছে না, কয়টা করে কাঠ, দুইটা তিনটা করে দেওয়া আছে না, ওই যে ভিতরে ভিতরে যে খাঁজটা, খাঁচের মধ্যে মানে যে ভাঁজটা আছে ওখানে কিন্তু ওরা ডিম পারবে।
তিনটা করে দেওয়া আছে।
তাহলে আপনাকে কি করতে হবে, ডিম পাড়ার জন্য একটা পরিবেশ করতে হবে। সেই পরিবেশটা কি, কাঠ দিয়ে কিন্তু আপনি ওইরকম তৈরি করতে হবে। সেই কাঠগুলো কোথায় রাখবেন, মানে এই রাজু বলে দে, ওই যে দেখেন কিভাবে,
কোন একটা পাত্রের উপরে।
এই যে বাটি।
হ্যাঁ ওই যে কাঠটা ওইভাবে করে রাখবেন, ওই যে দেখেন যেভাবে সাজাচ্ছে ওইভাবে করে কাঠটা আপনাকে সাজিয়ে রাখতে হবে। এবং এখন কি করবেন, ওই যে বালতিটা দেখতে পাচ্ছেন, ওই বালতির মধ্যে সামান্য পরিমাণে পচা সরা কোনো জিনিস দিয়ে দিতে পারেন, যেমন পচা লাউ বা হচ্ছে বেগুন বা টমেটো, মানে পচা জাতীয় ওখানে দিবেন, যাতে করে মাছিগুলো